বাটনের মধ্যে ছাল শুদ্ধ পটল নিয়ে পটলগুলো কেঙ্কে করে সুন্দর করে থেতলে নিনু। তারপরে হচ্ছে এখন ইসলা মাছগুলো সুন্দর করে বাছি থুসনু, সেগুলো এখন থেতলে নেওছো। ইসলা মাছ থেতলা হয়ে গেলে এখন মুই কাঁচা আকালি নিছু, সেগুলো এখন ভালো করে থেতলে নিনু। তারপরে চলে গেনু কড়াই তেল গরম করিয়া তারপরে হচ্ছে পটলগুলো দিয়ে দেওছ, কয়েকটা রসুন দিয়ে দিনু, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দেওছ। সবগুলো হচ্ছে ভালো করে এখন ভাজি ভাজি নিবে লাগবে। যতক্ষণ পর্যন্ত এগুলো ভালো করে ভাজা হয় নাই তারপরে মুই এখানে দিয়ে নাওছো কাঁচা আকালি যেগুলো থেতলে থুসনু সেগুলো এখন এর মধ্যে দিয়ে দিনু, দিয়ে ভালো করে কিন্তু এখন ভাজি ভুজি নিবে লাগবে। তারপরে নুন আর হচ্ছে হলদি দিয়ে নাওছো। নুন আর হলদি দিলে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে আসবে, সেই জন্য কিন্তু নুন আর হলদিটা অবশ্যই দিবে লাগবে। নুন আর হলদি না দিলেও কিন্তু কোনো সমস্যা নাই, কিন্তু কালারটা কেনকা ফ্যাকাশে ফ্যাকাশে হইবে। তারপরে হচ্ছে ইসলাম মাছগুলো থেতলে থুসনু সেগুলো এখন দিয়ে দাও। যখন ভাজা ভাজি করা হয়ে যাবে তখন আমি ধনিয়ার পাত দিনু, ধনিয়ার পাতগুলো দিয়ে এঁকে করে নাড়াচাড়া করিয়ে এখন তুলে নিনু। মিশছে এখন নুন দিনু, দিয়ে হচ্ছে সবগুলো এখন সানাসানি করে নিবার পালা। যখন সানাসানি করা হয়ে যাবে তখন মুই এর মধ্যে বেশি করে সর্ষের তেল দিয়ে নছো। সর্ষের তেল দিয়ে ভালো করে কিন্তু মাকে চাকে নিলে হয়ে গেল পটল আর ইসলাম মাছের ভর্তা। দেখছেন কত সহজে হয়ে গেল।